আসসালামু আলাইকুম বন্ধু, welcome to another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে তোমাদের সাথে শেয়ার করব মিরপুর দশ হোপ মার্কেটে এই শীতে কেমন কি ড্রেস উঠলো, কেমন কি কেনাকাটা করছে সবাই। আর শীতটা তো এবার বেশ পড়েছে, এই শীতে কিন্তু সবাই প্রায় অনেক বেশি বেশি এই ধরনের শীতবস্ত্র কেনাকাটা করছে। তো আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো মিরপুর হোপ মার্কেটে কি ধরনের কি সোয়েটার উঠেছে, সেগুলোর দাম কেমন কি আর কেমন কি কেনাকাটা করছে সবাই। তো চলো শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিওটা। মিরপুর হোপ মার্কেটটা মূলত কিন্তু কাপড় চোপড় কসমেটিক্সের জন্য বেশি বিখ্যাত। তবে এখানে কিন্তু যেহেতু আশেপাশে অনেক বেশি গার্মেন্টস রয়েছে, সেজন্য এখানে শীতের সময় এই ধরনের গার্মেন্টসের যে শীতের পোশাকগুলো খুব বেশি এখানে বিভিন্ন দোকানে ওঠে। এছাড়া এগুলোর দামও কিন্তু অন্যান্য যে কোনো মার্কেট থেকে যথেষ্ট সস্তা। ছোট ছোট বাচ্চা একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে বড় অ্যাডাল্ট সব ধরনের বয়সে কিন্তু ছেলে মেয়ে উভয় ড্রেস এখানে পাওয়া যাচ্ছে। বিশেষ করে ছেলেদের হুডিগুলো খুব দারুণ দারুণ উঠেছে এবার। এছাড়াও মেয়েদের নানা ধরনের হুডি বা কার্ডিগান, নানা ধরনের সোয়েটার কিন্তু এই হোপ মার্কেটে উঠেছে। আমার কাছে বেশ ঘুরে ঘুরে দেখতে ভালোই লাগে, আমিও দেখছিলাম ঘুরে ঘুরে কেমন কি সোয়েটার উঠলো। আর তানহা অনন্যাও টুকটাক কিনে নিল তাদের পছন্দ অনুযায়ী ড্রেস। আর বিভিন্ন ধরনের গেঞ্জির কালেকশনও কিন্তু ছিল। শীতের সময় আসলে নানা ধরনের নানা রঙের ড্রেস পরতে কিন্তু বাচ্চারা বড়রা পছন্দ করে, সেজন্য তোমরা চাইলে কিন্তু হোপ মার্কেটে ঘুরে যেতে পারো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই ধরনের কালেকশন রয়েছে। আর এই মার্কেটে কাপড় চোপড়ের দামগুলো মানে সোয়েটারের দামগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। ছোট ছোট বাচ্চাদের শীতের পোশাকগুলো কিন্তু মাত্র একশো টাকা থেকে শুরু হচ্ছে। এছাড়াও তোমরা কিন্তু বিশ টাকা তিরিশ টাকা বিভিন্ন ধরনের মোজা, হাত মোজা, পা মোজা বা কান টুপি পঞ্চাশ টাকা এ ধরনের জিনিসপত্র পেয়ে যাবে। এছাড়া এই ধরনের যে বেশ মোটা মোটা ফুলা ফুলা সোয়েটারগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, এগুলো কিন্তু দুশো পঞ্চাশ তিনশো বিভিন্ন দামে ছিল। আর বড়দের এই যে বড় বড় সোয়েটারগুলো বা জিন্সের এই যে জ্যাকেটগুলো, শার্টগুলো, এগুলো কিন্তু পাঁচশো ছয়শো এই ধরনের দামের ছিল। যার যার সাইজ অনুযায়ী কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। এছাড়া ট্রাউজার বা ছেলেদের প্যান্ট এই ধরনের কালেকশনও ছিল, যেগুলো কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু করে হাজার বারোশো বিভিন্ন দামের ছিল। আসলে শীতের সময় কিন্তু এই ধরনের পোশাকগুলো অন্যান্য মার্কেটে অনেক বেশি দামে বিক্রি করা হয়, কিন্তু হোপ মার্কেটের এই এরিয়াটাতে শীতের পোশাক খুবই কম দামে খুবই সস্তায় বিক্রি হয় আমি বলবো। এছাড়া সব ধরনের মানে কাস্টমারকে আগ্রহ করার জন্য কিন্তু সব ধরনের দামের পোশাকই তাদের কাছে থাকে। চাইলে দামিও কিনতে পারো অথবা কম দামিও কিনতে পারো। তবে বাচ্চাদের পোশাকগুলো দেখতে বেশি সুন্দর লাগছিল, অনেক রঙিন রঙিন পোশাক ছিল এখানে। রাস্তার পাশ দিয়ে কিন্তু দোকানগুলো শুরু হয়ে যায়, পুরো এলাকাটা জুড়েই কিন্তু এ ধরনের পোশাকের দোকানগুলো।
এই যে বাবা অনেক ভারী সোয়েটারগুলো, অনেক ভারী, বুঝছো?
এ
ওই দেখো আর্মি।
আর্মি
ও বাবা,
কাশ্মীর যাওয়ার জন্য পারফেক্ট।
এগুলা মানে আমাদের দেশে এই শীত নাই।
না সেইটাই। ওই পাশে দেখো এটা জিন্সের ইয়া আর্মিদের মতো। তার সামনে হাঁটো। হ্যাঁ হ্যাঁ পুরাই আর্মি।
এটাও সেই ভারী, মানে
হুম, বাইরে ছেলে বা মেয়ে উভয়েরই কিন্তু এখানে বিভিন্ন ধরনের জিন্সের প্যান্ট ছিল। এছাড়াও গ্যাবার্ডিং এর প্যান্ট বা এই শীতে পরার মতো মোটা মোটা যে কাপড়ের প্যান্টগুলো সেগুলো ছিল। এছাড়া এই ধরনের যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর, এটার দাম যেমন চেয়েছিল সাতশো টাকা। এখানে অবশ্য তোমরা বার্গেনিং করে নিতে পারো, এমন না যে যে দাম বলে সেই দামে কিছুটা ওরা কমায়। আর এখানে কিন্তু আসলে অন্যান্য মার্কেট থেকে সস্তা, সেজন্য খুব বেশি কমানোর প্রয়োজন পড়ে না, মোটামুটি তোমাদের বাজেটের ভিতরে কিন্তু তোমরা সোয়েটার পেয়ে যাবে। তো আমরা আমাদের অনন্যার জন্য এই সোয়েটারটা দেখছিলাম। এটা প্রথমে ওরা সাতশো টাকা চাচ্ছিল, পরে আমরা এটাকে পাঁচশো টাকা দিয়ে নিয়েছিলাম। এটা আসলে অনেক সুন্দর একটা সোয়েটার। আমি এটা কিন্তু অনলাইনে আরো বেশি দাম দেখেছি। আমি দেখেছি যে এই মার্কেটে বেশ কম দামে কিন্তু এই ধরনের হুডিগুলো পাওয়া যাচ্ছিল। তো আমরা এই ব্ল্যাক পিঙ্ক হুডিটা নিয়ে নিলাম আমাদের অনন্যার জন্য। এছাড়াও অনন্যা বাবাও দেখছিল তার জন্য সোয়েটার। আসলে এই মার্কেটে আসলে মানে কিনতে খুবই ইচ্ছা হয়, যেহেতু প্রতিটা সোয়েটারই খুবই সুন্দর। তবে তোমরা মানে সেলাই বা অন্যান্য যে কোয়ালিটিগুলো এগুলো ভালো করে দেখে শুনে নেবে, কেন এখানে কিন্তু অনেক মিক্সড থাকে, অনেক ধরনের জ্যাকেটস ও হুডি মিক্সড থাকে। তাই কোনটা ভালো মন্দ এটা ভালো করে যাচাই করে যদি তোমরা নাও তাহলে অবশ্যই ঠকবে না। গ্লেজ দিচ্ছে, চকচক করতেছে একদম। ও দেখো ইয়ে আছে প্যান্ট, কি ইয়ে নাকি প্যান্টগুলা
ট্রাউজারটা
ভালোই তো প্যান্টটা দেখতে, ওটার সাথে হ্যাঁ ওটার সাথে ম্যাচিং দিবে নাকি?
এটা আবার হুডির সাথে ম্যাচিং।
দেখো এই লোকেশনটা কিন্তু খুবই সহজ, তোমরা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই কিন্তু তোমাদের নিয়ে যাবে মিরপুর হোপ মার্কেটে, যেখানে এই ধরনের শীতের পোশাক কেনাবেচা হচ্ছে। আর বর্তমানে তো প্রচুর জমজমাট, প্রচুর ভিড় রয়েছে দোকানে, তাই একটা সুবিধাজনক সময় কিন্তু তোমরাও এসে তোমাদের পছন্দ অনুযায়ী শীতের পোশাকটা এখান থেকে নিয়ে নিতে পারো এবং দামাদামি করে কিন্তু নিজের সাধ্যের মধ্যে নিয়ে নিতে পারো। তো নানা ধরনের পোশাকের সমাহার কিন্তু এখানে রয়েছে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।